অডিও কাণ্ডের পরে প্রথম প্রকাশ্যে দলীয় কর্মসূচিতে যোগ দিয়েছিলেন অনুব্রত মণ্ডল, আর সেখানেই নেতৃত্বের কাছে খেলেন তুমুল বকা। এদিন কাজল শেখ আর অনুব্রত মণ্ডলকে নিয়ে আলাদা করে বৈঠক করেন নেতৃত্ব। প্রায় 20 মিনিট ধরে চলে সেই পৃথক বৈঠক। সুব্রত বক্সির ভবানীপুরের বাড়িতে আয়োজিত ওই বৈঠকে বীরভূমের কোর কমিটির সদস্য হিসেবে হাজির ছিলেন অনুব্রত। জানা গেছে, অনুব্রতকে বলা হয়েছে, দল অনেক ভেবেচিন্তে চলে, ভাবনা চিন্তা করেই কোর কমিটি গড়ে দেওয়া হয়েছে। কোর কমিটির সবাইকে একসাথে চলতে হবে, সামনে ভোট, এমন আচরণ করা যাবে না। ক্ষোভ বিক্ষোভ থাকলে আমাদের বলুন, কিন্তু প্রকাশ্যে একে অপরের বিরুদ্ধে মুখ খোলা যাবে না। সূত্রের খবর, এদিন অনুব্রত ফের জানিয়েছেন তিনি লজ্জিত। বোলপুরের আইসিকে কদর্য কথা, মা স্ত্রীর প্রসঙ্গ তুলে নোংরা মন্তব্য, সেখানে এমন শব্দবদ্ধ ব্যবহার করেছেন অনুব্রত মণ্ডল যা প্রচারের অযোগ্য। এই ঘটনায় তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলকে পরপর দুবার পুলিশ তলব করেছে। তারপরে অবশ্য হাজিরা দেন কেষ্ট। Bureau report, Durnibar Bangla news.